বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ চলে আসছি ঢাকা জেলার খিলক্ষেত থানায় সুন্দর একটি পাখির খামারে, যেটা আমাদের পলাশ ভাইয়ের পাখির ঘরে। আর এই খামারে রয়েছে লাভবাজার হায়ার মিউটেশনের প্রচুর কালেকশন আছে এবং নানা রঙের পাখিতে ভরপুর খামারটা। তো দর্শক, আমরা আজকে পলাশ ভাইয়ের প্রতিটা পাখি দেখবো এবং প্রতিটা পাখির দরদাম সম্পর্কে জানবো। তো দর্শক, আমরা কথা বলি পলাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন মনির ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি,
ভাই চলে আসছি আপনার খামারে, আপনার সুন্দর খামারটা ভিজিট করার জন্য আজকে।
খুবই ভালো হয়েছে মাশাআল্লাহ। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আর আপনার চ্যানেলের জন্য একটা কথাই বলবো যে মনির ভাই চ্যানেলটা কিন্তু খুব সুন্দর করে ভিডিও শুট করে। আমি দোয়া করি মনির ভাই একসময় অনেক বড় একজন ইউটিউবার হয় এবং আমাদের সুন্দর সুন্দর লাভবার্ড বা অন্যান্য মিউটেশনের পাখির খামারগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারে
তো পলাশ ভাই, আজকে আমার ভালোবাসার দর্শকদের আপনার সুন্দর সুন্দর পাখিগুলো দেখাবেন এবং মিউটেশন সম্পর্কে বলে দিবেন, সবকিছু বিস্তারিত জানিয়ে দিবেন দর্শকদের।
ইনশাল্লাহ। চলুন আমরা তাহলে আমরা খামারে যাই।
তাহলে তো দর্শক, এটা হলো আমাদের পলাশ ভাইয়ের পাখির ঘর খামারটা। আর এই খামারে রয়েছে হায়ার মিউটেশন। শুরুতে আমি বলছি অনেক প্রচুর পরিমাণ পাখি। পলাশ ভাই, কি পাখি দিয়ে শুরু করা যায়?
আপনি চাইলে সানকোনর দিয়ে শুরু করতে পারেন।
দর্শক দেখেন সুন্দর একটা পেয়ার আছে এখানে সানকুনুরের। পলাশ ভাই, বয়স কেমন,
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ব্রিডিং পেয়ার, বয়স তিন বছর। এর আগে একবার রেজাল্ট করা পাখি, আর রেজাল্টের ব্রিডিং খুবই ভালো। তিনটা বেবি করেছে ফার্স্ট টাইম। এই মুহূর্তে রেস্টে আছে, ইনশাল্লাহ দুই মাস বা তিন মাসের মধ্যে আবার রেজাল্টে যাবে।
কিরকম প্রাইসে বিক্রি হয় ভাই এই পাখিগুলো?
এটা এমনিতে সেল করি পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে অস্থির পাখির জন্য একদম সর্বশেষ দাম থাকবে তিরিশ হাজার টাকা, শুধুমাত্র মনির ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে যারা ফোন দিবেন।
একবারে কমায় দিচ্ছেন আজকে দর্শকদের জন্য।
হ্যাঁ,
সুন্দর আর একটা পাখি আছে সানকুনুরের, মাশাআল্লাহ, তাও অনেক সুন্দর বন্ডিং পেয়ার। এটার বয়স কেমন ভাই?
এটার বয়স সেম তিন বছর, হয়তো বা এক দুই মাস কম বেশি হতে পারে। এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা ব্রিডিং পেয়ার এবং ডিএনএ কার্ড সহ। এই পেয়ারটা আপনার চ্যানেলের জন্য আজকে থাকবে সর্বশেষ তিরিশ হাজার টাকা জোড়া।
দর্শক দেখেন সুন্দর এক জোড়া ইয়েলো রিং নেকের পেয়ার আছে এখানে ভাইয়ের কাছে। ভাই, এটা কি ব্রিডিং পেয়ার নাকি?
এটা রেজাল্ট দুইবার করেছে আলহামদুলিল্লাহ, এটা দুইবার করেছে।
দুইবার করছে।
এখন অলরেডি মিটিং করতেছে, বক্স খুলে রাখছি, বক্সে যাচ্ছে আর আসতেছে। তো আশা করতেছি এটা মাস দেড়েকের মধ্যে ডিম দিবে। মনির ভাই, এই পেয়ারটা একটু দাম বেশি পড়বে এর জন্য, কারণ এটা আমার ঘরের রেজাল্ট করা ব্রিডিং পেয়ার।
জি,
এই পেয়ারটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা জোড়া।
পঞ্চাশ হাজার একদম নাকি একটু আলোচনা করা যাবে?
জি, একটু কম হবে, কিন্তু বেশি কম না, একটু কম হবে।
একটু সামান্য কম হবে। দর্শক দেখেন সুন্দর এক জোড়া পাখি চলে আসছে ভাইয়ের। ভাই, এটা কোন মিউটেশনের পাখি?
এটা রেড-মুলাক্কান লরি পাখি, রেজাল্ট করা ব্রিডিং, সবচেয়ে সুন্দর কালারের পাখি। আর এই মিউটেশনের পাখিটা আসলে অ্যাভেলেবেল না, সবারই খুব পছন্দনীয় পাখি আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা যদি কেউ নিতে চায় দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়া।
একদম নাকি একটু আলোচনার সুযোগ রাখবেন?
একটু কম হবে।
একটু কম হবে।
জি
ভাই এখানে দুইটা মিউটেশনের পাখি দেখতে পাচ্ছি, রিং নেক
জি, ফিমেল পাখিটা হলো ইয়েলো কালার, মেল পাখিটা হলো ব্লু কালার। তো হ্যাঁ, এটা জোড়া নিয়েছে, দেখেন কত সুন্দর সাইজ মাশাআল্লাহ।
জোড়া নিচেটা।
এটা এইভাবে পেয়ারিং করার একটাই কারণ, একটু মিউটেশন নিয়ে কাজ করতেছি, এর জন্য এইভাবে পেয়ার করছি।
জি
কেউ যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল নিতে পারবে, সিঙ্গেলটার দামটা আলোচনা সাপেক্ষে জানিয়ে দিব। আর যদি এই অবস্থায় পেয়ারিং হিসাবে নিতে চায় তাহলে দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আলোচনা করা যাবে না? এক ঠিক ঠিক পঁয়তাল্লিশ হাজার টাকা ঠিক।
না, এই দামটা ফিক্স থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। জি জি,
ভাই এখানে সুন্দর দুইটা লাভ বার্ড পাখি দেখতেছি, কোন মিউটেশন ভাই?
এটা হলো যেটা আপনার পার ব্লু যেটা দেখতেছেন, পার ব্লু ভাইলেট প্যাল ফেলো, এটা প্যাল ফেলো মিউটেশন।
জি
আর যেটা মুভ দেখতেছেন, মুভ অফলাইন, এটা হলো স্প্লিট প্যাল ফেলো। এটা আমার ঘরের জন্য রাখা, এটা সেল না। এটার বেবি যদি হয় নিতে পারবেন, বা এই ধরনের পেয়ার যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন।
এগুলোর ভেবি কিরকম প্রাইসে বিক্রি হয়?
বেবিগুলো স্প্লিট যদি হয় তাহলে পার পিস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার করে বিক্রি হয়।
হ্যাঁ, স্প্লিট হইলে। আর যদি ভিজুয়াল লাল চোখ হয় তাহলে সেটা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পার পিস।
ভাই এখানে সুন্দর সুন্দর কিছু কোকাটেল পাখি আছে,
জি ভাই, এখানে কোকাটেল হলো অ্যালবিনো, মানে রেড আই ক্রিম ফেস।
হয়ে যায় সবগুলা
হ্যাঁ দেখেন মাথাটা ক্রিম কালার, এর জন্য এটার নাম হলো অ্যালবিনো ক্রিম ফেস।
তিনটে
এখানে ব্রিডিং একটা পেয়ার আছে, ব্রিডিং পেয়ারটা আজকে একদম সর্বশেষ দাম থাকবে দশ হাজার টাকা মাত্র, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা মাত্র।
আর হলো সিঙ্গেল একটা মেল আছে, মেলটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। আর অ্যালবিনো যে পেয়ারগুলো আছে ওটা অন্য অন্য ভিডিওতে অনেক দাম বলা হয়, যেটা সর্বশেষ দাম হলো সাত হাজার টাকা জোড়া,
তাই সুন্দর কিছু লাভ বার্ড আছে, এগুলা কি রানিং নাকি?
একদম রানিং পেয়ার। হ্যাঁ, এটা হলো রেড হেড লোটিনো অপার লাইন আছে, আর হলো ব্লু কালার যেটা ভাইলেট কালার দেখতেছেন সেটা আছে একটা পেয়ার।
এগুলা কোন মিউটেশনে ভাই?
এই রেড হেড অপার লাইন লাভবার্ড গুলো পড়বে পাঁচ হাজার টাকা জোড়া।
জি
আর এখানে ব্লু কালার যেটা ভাইলেট আছে, ভাইলেটের জোড়াটা পড়বে মাত্র তিন হাজার টাকা আপনার চ্যানেলের জন্য।
মাত্র তিন হাজার,
জি, একদম ব্রিডিং পেয়ার কিন্তু।
একদম ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, আর এটা রিং পরানো আছে জঙ্গল এভিয়ারির, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় লাভবার্ড পাখির খামার।
সুন্দর কিছু লাভ বার্ড, কোন মিউটেশন এটা?
এটা হলো গ্রিন ইউইন লাভবার্ড পাখি। এখানে যতগুলো পাখি দেখতেছেন প্রত্যেকটা ডিএনএ কার্ড সহ, ডিএনএ কার্ড সহ প্রাপ্তবয়স্ক সর্বোচ্চ দুই মাসের মধ্যে রেজাল্ট করা সম্ভব, কারণ এগুলোর বয়স এগারো থেকে বারো মাস হয়ে গেছে। এগুলো ডিএনএ কার্ড সহ পেয়ারগুলো মনির ভাই নিতে পারবেন সাত হাজার টাকা জোড়া। আর ডিএনএ কার্ড ছাড়া যেগুলো আছে সেগুলো পড়বে ছয় হাজার টাকা জোড়া।
ভাই ভাই আপনি কি ডিএনএ কাজ করাইয়া দেন? কেউ যদি করাইতে চায়?
আমি ডিএনএ কার্ড করে দিই।
আচ্ছা, যারা দর্শক ডিএনএ কাজ করাতে চাচ্ছেন তারা অবশ্যই পলাশ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সুন্দর কিছু পাখি আছে দর্শক দেখেন, বাংলার কেরাস। ভাই কোন মিউটেশনের এগুলো?
এটা হলো লোটিনো ফিশার অফলাইন লাভবার্ড পাখি, চোখগুলো লাল, গলা পর্যন্ত লাল, লেজ লাল।
সবগুলো লাল।
মনির ভাই এখানে এই মিউটেশন আর হলো নর্মাল যে রেড এর অপার লাইন, এটা নিয়ে দামে অনেক হেরফের থাকে, কারণ ঠোঁট যেটা লাল সেটা হলো ফিশার, ঠোঁট সাদা হলো নন রিং এর অফলাইন।
জি
তো এখানে যে অফলাইনগুলো আছে এগুলো হলো বাইশ হাজার টাকা জোড়া। আপনার চ্যানেলের নাম বললে দাম পড়বে বিশ হাজার টাকা জোড়া, একদম বিশ হাজার।
একদম বিশ হাজার।
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ।
এইটা লাভবার্ড কোন মিউটেশনের?
এটা হলো গ্রিন ইউইন অফলাইন স্প্লিডিনো। এখানে যতগুলো দেখতেছেন প্রত্যেকটা পাখি হান্ড্রেড পার্সেন্ট স্প্লিডিনো। আর এই পাখিগুলো ফিমেল পাখি। যদি কারোর মানে পুরো ফুল অ্যাডাল্ট ফিমেল লাগে তাহলে আমার কাছ থেকে নিতে পারবে, দাম পড়বে মাত্র চার হাজার টাকা পার পিস।
Per piece.
জি।
হ্যাঁ, এইখানে কি কি মিউটেশন আছে?
এখানে আছে পার ব্লু আছে, তারপরে পেস্টেল অফলাইন আছে, ভাইলেট ইউইন অফলাইন আছে। এখানে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা জোড়া, সর্বোচ্চ বারো হাজার টাকা পর্যন্ত জোড়া আছে।
আলোচনা করা যাবে না একদম?
জি ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে দাম কমায় রাখবো, ডিএনএ কার্ড সহ।
এখানে সুন্দর তিনটা কোকাটেল পাখি আছে, জোড়া আছে এটা এলবিনোর?
ভাই যেটা ক্রিম ফেস, যেটা পিছনে দুইটা ঝুলতেছে, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার।
জি।
তার ঘরে তিনটা বাচ্চা হয়েছে, দুইটা ক্রিম ফেস একটা অ্যালবিনো।
জি।
আর এই এখন তিনটা কিন্তু তাদের পরিবার, যদি পরিবার নিতে চায় দাম পড়বে পনেরো হাজার টাকা তিন পিস।
তিন পিস।
আর যদি শুধু ক্রিম ফেস পেয়ারটা নিতে চায় হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা, দাম পড়বে বারো হাজার টাকা।
আর বেবিটা নিলে শুধু?
বেবিটা শুধু যদি নেয়, এটা ছেলে বেবি, বয়স পাঁচ মাস, মেটিং কল করতেছে এখনই, দাম পড়বে তিন হাজার টাকা।
আমি শুরুতেই বলছি যে ভাইয়ের কাছে প্রচুর মিউটেশনের পাখি আছে লাভবার্ডের, এখানেও কিছু মিউটেশন আছে। এখানে ভাই কি কি মিউটেশন আছে?
এখানে আছে violet opaline, blue opaline, yellow collar, par blue, violet par blue. এখানে যতগুলো পাখি দেখতেছেন প্রত্যেকটা ডিএনএ করা। এখানে যা আছে সবগুলো ছেলে পাখি ভাই।
সবগুলোই ছেলে পাখি।
হ্যাঁ, এটা ছেলে পাখি, নিচে আছে মেয়ে পাখি। মানে পাখিগুলো একটু সাইড করে রাখছে, এক জায়গায় ছেলে এক জায়গায় মেয়ে, যেন তারা মিটিং করে দুর্বল না হয়ে যায়।
জি।
যেহেতু বক্স দেওয়া নাই, যদি কেউ ছেলে এখান থেকে নিতে চায় সর্বনিম্ন তিন হাজার টাকা, সর্বোচ্চ সাত হাজার টাকা পর্যন্ত ছেলে আছে।
আর জোড়া নিলে?
জোড়া নিলে আপনার ছয় হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে জোড়া।
এখানে সুন্দর সুন্দর কিছু পাখি আছে লাভ পাখি, কোন মিউটেশনের আছে এখানে?
এখানে মনির ভাই অফলাইন আছে বেশি, অফলাইনের সাথে পেস্টেল অফলাইন স্প্লিডিনো। এটা আমার এক ভাই ভাই পাঁচ পেয়ারই বুকিং দিয়েছে।
জি।
এটা হলো বুকিং পাখি, আপনারা চাইলে এই ধরনের পেয়ার আরো আছে ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলোর সর্বশেষ দাম ছিল বিশ হাজার টাকা জোড়া।
এখানেও কিছু মিউটেশনের পাখি আছে আপনার কাছে,
এখানে যা আছে সব লটিনো রেডেড অপার লাইন লাভবার্ড পাখি, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ।
জি, এগুলোর বয়স ছয় থেকে সাত মাস। এই বছরের শেষের দিকে ব্রিডিং এ দিতে পারবে। এমনিতে ডিএনএ কার্ড সহ বিক্রি করতেছি ভাই পাঁচ হাজার টাকা পেয়ার। আজকে স্পেশালি একটা দাম থাকবে মাত্র চার হাজার টাকা, ডিএনএ কার্ড সহ মাত্র চার হাজার টাকা।
ডিএনএ কার্ড সহ মাত্র চার হাজার টাকা।
জি,
ভাই এখানেও সুন্দর সুন্দর কিছু পাখি আছে, লাভ বাজার কোন মিউটেশনের পাখি আছে এখানে?
এখানে আছে yellow collar lovebird, yellow collar lovebird D N A card সহ নিতে পারবে মাত্র আট হাজার টাকা জোড়া।
মাত্র আট হাজার।
হ্যাঁ, আর অন্য যে মিউটেশন গুলো আছে ওইগুলো আপনার চার থেকে পাঁচ হাজার টাকা জোড়ার মধ্যে।
আলোচনার মাধ্যমে নাকি একদম?
আলোচনা আলোচনা করলে দাম কমায় রাখবো।
সুন্দর তিনটা পাখি, সেটা কি লাভবার্ড মিউটেশনেরই?
এখানে যা দেখতেছেন ফরপাস ভাইয়া, ফরপাস পাখি বিশ্বের সবচেয়ে ছোট প্যারট জাতীয় পাখি।
মহারফাজ। জি
এখানে হাতের বাম পাশে যেটা বসে রয়েছে ওখানে একটা পেয়ার আসছে, অ্যালবিনোর সাথে লটিনো পেয়ার। এটা একটা কনফার্ম পেয়ার এবং বয়স পাঁচ মাস। এটা আর সর্বোচ্চ তিন মাসের মধ্যে ব্রিডিং এ যাবে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। আর সিঙ্গেল যে একটা আছে এটা হলো ফিমেল পাখি, এটার দাম পড়বে নয় হাজার টাকা।
বন্ধুরা দেখেন সুন্দর একটা লাভবার্ড মিউটেশনের পাখি আছে এখানে। ভাই এটা কোন মিউটেশনের পাখি?
এটা violet parblue Ewing opaline D N A করা। এখানে এই পেয়ারটা এর আগে ডিম বাচ্চা করেনি, একদম প্রাপ্তবয়স্ক, ছেলে মেয়ে কনফার্ম। এই পেয়ারগুলো ভাই একটু দামি, অনেকে হয়তো বা কমেন্টে বলতে পারে যে পাখির দাম এত হয় কিভাবে।
জি
এই পেয়ারটার দাম পড়বে সাতাইশ হাজার টাকা জোড়া। আলোচনা সাপেক্ষে যদি কন তাহলে একদম পঁচিশ হাজার টাকা জোড়া।
একদম পঁচিশ হাজার।
জি,
ভাই দুইটা দুই মিউটেশনের পাখি এখানে।
এখানে মজার ব্যাপার হলো এগুলো স্প্লিডিনো, একটা হলো ফিশার আর একটা হলো অ্যালবিন, অ্যালবিনো না সরি ডেক বলে, ডেক স্প্লিডিনো।
জি
এই পেয়ার থেকে রেড এর বাচ্চা আসবে আর ব্ল্যাক আই আসলে সেটা হয়ে যাবে স্প্লিডিনো। তা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
জি
এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য সাত হাজার টাকা জোড়া।
এত কমে দিয়ে দিচ্ছেন পেয়ারটা।
জি, পেয়ারটা একদম কিন্তু রেজাল্ট করা ভাই, এটা আমার বাসায় ডিম বাচ্চা করা পাখি।
ভাই কয়েকটা মিউটেশন আছে এখানে, এগুলা কি মিউটেশনের পাখি এখানে?
এখানে যেগুলো নীল কালার দেখতেছেন ভাইয়া ওইগুলো হলো ভাইলেট অফলাইন, যেগুলো একটু আকাশি আকাশি ওইগুলো হলো ব্লু ইউইন অফলাইন, আর মাঝখানে আছে পেস্টেল অফলাইন স্প্লিডিনো পার ব্লু আছে।
জি
এখানে সর্বনিম্ন দাম আছে পেয়ারগুলো দশ হাজার টাকা, সর্বোচ্চ আছে বিশ হাজার টাকা পর্যন্ত জোড়া।
ভাই এখানে সুন্দর তিনটা পাখি আছে লাভ বার্ড, এটা কোন মিউটেশনের পাখি?
এখানে অ্যালবিনো সাদা কালারটা দেখতেছেন রেড আই অ্যালবিনো, আর মাটা হলো যে সরি সাদাটা হলো মা, আর যেটা মন্টিং এ আছে একদম পিছনে ঝুলে আছে ওটা হলো বাবা, আর মাঝখানেরটা বেবি।
জি জি
এই তিনটা একটা প্যাকেজ, এই পুরো ফুল প্যাকেজের দাম মাত্র ষোলো হাজার টাকা।
ফুল প্যাকেজ মাত্র ষোলো হাজার।
জি, ফরপাস পাখি এবং রেডের বেবি পাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ সুন্দর দুইটা লাভ বার্ড পাখি আছে এখানে। এটা কোন মিউটেশনের ভাই?
এটা হলো গ্রিন ইউইন লাভবার্ড পাখি ভাই। এটা মেল পাখিটা ডিএনএ করা আছে, ফিমেল পাখিটা ডিএনএ নাই। তার মানে আমরা এটাকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ার বলতে পারতেছি না।
জি
যদি কনফার্ম পেয়ার নিতে চাই আপনার ভিডিওতে আমি বলছি সাত হাজার টাকায়, আর কনফার্ম যদি না হয় আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট কনফার্ম করতেছি।
জি
এই পেয়ারটার দাম পড়বে ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, মেলটা ডিএনএ আছে, ফিমেলটা ডিএনএ নাই।
এখানে সুন্দর দুইটা লাভ বার্ড পাখি।
এটা হলো রেড হেড লাভবার্ড অফলাইন পাখি। আজকে আপনার ভিডিওর জন্য সর্ব শেষ দাম তিন হাজার টাকা জোড়া, মাত্র তিন হাজার টাকায় লোকাল ব্রিড এবং সুস্থ সবল পাখি।
মাত্র তিন হাজার। তবে লাভবার্ড পাখি তিন হাজার টাকা পাওয়া যায় ভাই।
জি ইনশাল্লাহ।
তো দর্শক যদি পছন্দ হয় অবশ্যই দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা। সুন্দর আর একটা পেয়ার লাভ বাজার এখানে। ভাই এটা কোন মিউটেশনের?
এটা হলো রেড আই ফিশার পাখি, দুটার চোখই কিন্তু লাল, একদম রেজাল্ট করা, ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবে। এই পেয়ারটার দাম দশ হাজার টাকা।
অনলি দশ হাজার।
হ্যাঁ, একটু কম রাখবো, আপনার ইউটিউব চ্যানেলের কথা বল।
আসলে সুন্দর দুইটা পাখি, একই কালার, সেম কালার, একদম পেয়ার ভাই।
জি ভাই, একদম পেয়ার এবং রেজাল্ট করা পাখি।
কোন মিউটেশনের এটা?
এটা হলো ব্লু মার্কস বলে, হ্যাঁ অনেকে এটা ভায়োলেট মার্কস বলে। তো এখন যেটা আছে একদম রেজাল্ট করা, গ্যারান্টি আছে ডিম বাচ্চার। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া,
মাত্র পাঁচ হাজার একদম।
মাত্র পাঁচ হাজার। এটাই আসলে সর্বশেষ দাম।
দর্শক দেখছেন ভাইয়ের কাছে প্রচুর কালেকশন, আপনাদেরকে দেখাবো শেষ করতে পারবো না পাখিগুলা। ভাই এখানে কি কি মিউটেশন আছে?
এখানে যেগুলো গ্রিন কালার দেখতেছেন ভাইয়া, ওটা হলো গ্রিন অফলাইন।
জি
গ্রিন অফলাইন এখন পর্যন্ত ব্রিডিং এ দেই নাই, ছেলে মেয়ে কনফার্ম করে নিতে পারবে। দাম পড়বে ছয় হাজার টাকা জোড়া। আর পার ব্লু যেটা মাথা হলুদ কালার, সেটা দাম পড়বে দশ হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
জি
আর যেটা সাদা মাথা আছে, সাদা মাথাগুলো দাম পড়বে আট হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
ভাই এখানে সুন্দর একটা পেয়ার আছে,
ভাই লটিনো অফলাইন ফিশার পাখি, একদম রেজাল্ট করা, বক্স দিয়েছি, সর্বোচ্চ পনেরো দিনের ভিতরে ডিম দিবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম পড়বে তিরিশ হাজার টাকা জোড়া।
তিরিশ হাজার।
জি
আচ্ছা ভাই, যারা ব্রিডিং করাতে চাচ্ছে তারা যদি আপনার সাথে যোগাযোগ করে, আপনি কি তাদেরকে পরামর্শ দিয়ে দিবেন যে কোনো ব্যাপারে জানতে চাইলে?
ইনশাল্লাহ, অবশ্যই যে কোনো পরামর্শ আমার সর্বোচ্চ যেটা সর্বশেষ পরামর্শ থাকবে এটা দিব ইনশাল্লাহ।
দর্শক দেখেন বক্সের ভিতরে পাখি আছে, আমরা একটু দেখবো বক্সের ভিতরে পাখিগুলা।
জি
এই যে ডিম নিয়ে বসে রয়েছে পাখি, মাশাআল্লাহ। ভাইয়ের জায়গা ব্রিডিং সেট আপ। ভাই এখানে কোন মিউটেশনের ব্রিডিং কিসের?
এটা হলো red head lutino opaline lovebird পাখি।
জি
যদি এরকম ব্রিডিং পেয়ার নিতে চায়, বাচ্চা সহ নিতে চায়, ইনশাল্লাহ নিতে পারবে। আর ব্রিডিং পেয়ার যেগুলো আছে দাম পড়বে ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা। আর এগুলা বেবি বিক্রি করেন কত করে?
জি, বেবিগুলো বিক্রি করি এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা পার পিস।
জি,
এটা হলো ভাইয়ের ব্রিডিং সেট আপ। সময় কমের জন্য সম্পূর্ণ পাখিগুলো আপনাদেরকে দেখাইতে পারিনি, আপনারা কেউ চাইলে এসে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে পাখিগুলো নিতে পারেন। এগুলো হলো ভাইয়ের খামারের নিজস্ব পাখি, ব্রিড করানো পাখিগুলা। ভাই বেবিগুলোর বয়স কেমন?
এগুলোর বয়স পনেরো থেকে বাইশ দিনের মতো।
এগুলো কোন মিউটেশনের বেবি?
এগুলো গ্রিন ইউইন লাভবার্ড অপারলাইন পাখি, আরেকটা আছে হলো গ্রিন অফলাইন লাভবার্ড পাখি। ভাই এটাকে বলে নেই, বলতে পারে অনেকেই যে এত ছোট বেবি কেন। এখানে কথা হলো যে ছোট বেবিগুলো বাবা মা প্রচুর গরম করছে, বাবা মাকে রেস্ট দিয়ে আপাতত ওদেরকে আমি বের করে ফেলছি।
জি
এই বয়সে কিন্তু সুপার টেম করা যায়।
সুপার টেম করা যায়। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা পাখি কিন্তু খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল। যারা টেম করার জন্য নিতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে আমার কাছ থেকে এই পাখিগুলো নিতে পারবেন। টেম করার জন্য উপযুক্ত সময়।
এই মুহূর্তে।
এই মুহূর্তে কয় বেলা হ্যান্ড ফিড কয়টা এই পাখিগুলোকে?
এটা তিন বেলা হ্যান্ড ফিডিং করতে হয়। যদি চায় চামিচ দিয়ে করাতে পারবে, চামিচ দিয়ে অনেক সুন্দর মতো খেতে পারে, চাইলে সিরিঞ্জ দিয়েও খেতে পারবে।
ভাই এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো পার পিস দুই হাজার টাকা করে সেল করি। আজকে আপনার ভিডিও দেখে যারা ফোন দিবে তাদের জন্য মাত্র পনেরোশো টাকা পার পিস।
মাত্র পনেরোশো করে।
হ্যাঁ, পনেরোশো টাকা। কিন্তু একটা কথা আছে, শর্ত হলো এক পিস ঢাকার বাইরে ডেলিভারি হবে না, ঢাকার মধ্যে হবে। আর এক পিসের উপরে যারা নেবে সারা বাংলাদেশে ডেলিভারি দিব
পলাশ ভাই, আমার কোনো দর্শক যদি এরকম সুন্দর করে একটা লাভবার্ড খামার করার জন্য চায় এবং আপনার কাছে যদি পরামর্শ চায়, অবশ্যই নিতে পারবে আপনার কাছ থেকে পরামর্শগুলো।
ইনশাল্লাহ। অবশ্যই বলতে হবে যে আমি অস্থির পাখির ইউটিউব চ্যানেল থেকে দেখে আসছি বা অন্য চ্যানেল থেকে আসলো, সবার জন্য এই সুযোগটা আছে। যারা লাভবার্ড নিয়ে কাজ করবেন, সর্বপ্রথম বলবো লাভবার্ড নিয়ে কাজ করতে গেলে হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিড নিয়ে কাজ করতে হবে। সেটা যে কোনো বয়সের থেকে শুরু করতে পারেন এবং সুস্থ সবল পাখি দিয়ে শুরু করবেন। যদি মনে করেন আপনি কম দামে ভালো পাখি চাচ্ছেন, এটা আসলে সম্ভব না। আপনি খামার ভিজিট করবেন, খামারে ঘুরবেন এবং খামার থেকে পাখি কিনবেন। আপনারা আমার খামারে ভিজিট করতে পারেন, পাখি কেনার উদ্দেশ্যে না, শুধুমাত্র শেখার উদ্দেশ্যে আসবেন। আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য এবং যদি ভালো পাখি নিতে চান ইনশাল্লাহ দেওয়ার জন্য। আর সর্বোপরি এতটুকুই বলবো, যারা আজকে এই ভিডিওটা দেখতেছেন ভাইয়ের চ্যানেলটা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে সবসময় ভালো ভালো pakhir video দেখানোর জন্য কিন্তু ভাই প্রচুর পরিমাণে পরিশ্রম করে। এটা আসলে অর্থের বিনিময়ে না, এটা ভালোবাসার থেকে করে। তো সবাইকে ধন্যবাদ।
ভাই, আপনার খামারের সুন্দর পাখিগুলো যদি আমার কোনো দর্শকের পছন্দ হয়, কিভাবে সংগ্রহ করবে আপনার কাছ থেকে?
যে আমার লোকেশন হলো Dhaka Khilkhet, mobile number zero one six three one nine three triple five six. সর্বশেষ আরেকটা কথা বলি, আমার যারা আমাকে যারা চিনেন, আমার যারা ইউটিউবের সাবস্ক্রাইবার আছেন পাখির ঘর, তারা কিন্তু আজকে যদি এই ভিডিওটা দেখে থাকেন মনির ভাই চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমি অনেক খুশি হব। এবং লিখে দিবেন যে পাখির ঘর ইউটিউব চ্যানেলে থেকে আসছি।
হ্যাঁ আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর খামারটা আমার দর্শকদেরকে দেখানোর জন্য এবং আমাকে ভিজিট করার সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ। যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।